কৌশিকদা, তুমি তো জানো আমি বাংলা সিনেমা দেখতে খুব পছন্দ করি। এবার যখনই আমার কোনো বন্ধু বান্ধবকে বলি, সবাই না কিন্তু বেশ কিছু কয়েকজন খিল্লি করে, এরা কেন করতে পারে? বাংলা সিনেমা দেখবো আমরা বাঙালি ছেলে মেয়ে, খিল্লি করার কি মানে হতে পারে তুমি বলো তো একটু।
এই যে এখন তাও একটু বদলেছে, গত কয়েক মানে দু দু দশক মূলত, যে বাংলা সিনেমা দেখবো না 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 বাংলা সিনেমা দেখবো না, টাকা দিয়ে সালমান খান এরকম করে কোমর নাড়াবে, নশো টাকা টিকিট কেটে দেখবো, দেখবি সিটি মারবো, ঠিক আছে, বাংলা সিনেমা তো ফ্রিতে দেখবো, বাংলা সিনেমা ফ্রিতে হয়, এই মানসিকতা তো তোর বন্ধু বান্ধবদের মধ্যে।
হ্যাঁ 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 টিভিতে আসলে দেখবো, এখান থেকে নিয়ে দেখবো, এরকম।
আবার দেখবি আমরা যখন বলি যে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, অনেকে সেটা খিল্লি করে বলে বাংলা সিনেমার পাশে দাঁড়ান, পাশে শুয়ে পড়ুন, অনেকে খিল্লি করে বলে। আসলে এরা ঠিক বোঝে না যে সিনেমা একটা জাতির জন্য কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই যে যদি বাংলা সিনেমা হলে না গিয়ে দেখিস, তা সিনেমাটা ব্যবসা করবে না।
হুম হুম
সিনেমা যদি ব্যবসা না করে, পরের একটা ভালো সিনেমার জন্য ইনভেস্ট করবে কি করে? ধর তুই একটা ব্যবসায়ী, তুই যদি দু কোটি টাকা ইনভেস্ট করলি বা এক কোটি টাকা ইনভেস্ট করলি, তুই যদি টাকাটা তুলতে না পারিস, তাতে লাভ না করতে পারিস, তুই কি আর পরে সিনেমা করবি? করবি না।
হুম
তাহলে লাভ না হলে সিনেমা থেকে পরে বেশি বাজেটের সিনেমা হবে না। South India, Tamil Nadu, Telugu film industry, Tamil film film industry, Malayali সকলেই নিজের সিনেমা সবসময় আগে দেখানোর সুযোগ করে দিয়েছে। এবং ওরা এত সচেতন জাতি, এই যে বলেন দক্ষিণের সিনেমা অনেক এগিয়ে গেছে, বলিউডকেও ছাপিয়ে যাচ্ছে, কি করে গেল? ষাট সত্তর বছর ধরে তামিল ইন্ডাস্ট্রিকে লালন পালন করা হয়েছে। মানুষকে এভাবে করুণানিধি, আন্নাদুরাই, এমজিআর এরা সকলে ডাক দিয়েছে। এখন বিজয় থালাপতি, যে সকলে তামিল সিনেমা দেখুন, হিন্দি সিনেমাকে হল দেয় না। এখানে কি হয়, হিন্দি সিনেমার জন্য বাংলা সিনেমা হল পায় না।
হুম হুম
আর ওখানে আমি গর্গদা রাত্রেবেলা দু হাজার বাইশের এপ্রিল মাসে চেন্নাই গেছিলাম, চেন্নাইয়ের ডিএমকে যে শাসক দল ওদের কনফারেন্সে, ওখান থেকে বেরিয়ে ডিএমকে যে প্রফেশনাল যে একটা উইং আছে তার একজনের সঙ্গে আমরা চেন্নাই ঘুরছিলাম রাত্রেবেলা। দুটোর সময় ওদের যে সব থেকে আইকনিক পুরোনো সিনেমা হল, সাতটা শো চলছে, সাতটা, কোনো হিন্দি সিনেমা নেই। এবং রাত্রেবেলা সিনেমা দেখতে যায়, পুরো পার্কিং, এক দেড় বিঘে জায়গা জুড়ে পার্কিং, পুরো ভর্তি, কোনো হিন্দি সিনেমা নেই। এই করেই তো তামিল সিনেমার পাশে দাঁড়িয়েই কিন্তু তামিল আজকে এত বড় হয়েছে এবং বলিউডকে টেক্কা দিচ্ছে। এবং ওরা সরকার নিয়ম করে দিয়েছে তামিল সিনেমা দেখাতেই হবে, হিন্দি সিনেমা দেখাবো তামিল সিনেমা দেখানো দেখাবো না, এটা করলে কিন্তু বাঁশ দিয়ে আইন করে বাঁশ দিয়ে দেবে। পশ্চিমবঙ্গ সরকারও নিয়ম করেছে অনেক আন্দোলনের পর। এই যে পুজো এসছে, চারটে ভালো বাংলা ছবি রিলিজ করেছে, রঘু ডাকাত, দেব, এসভিএফ এর সিনেমা, যদিও শ্রীকান্ত মোহতার সিনেমা, যে মারোয়াড়ি মালিক, তো দেবের সিনেমা, দেবের প্রোডাকশনও তার শেয়ার আছে। উইন্ডোজ, শিবপ্রসাদ নন্দিতার বেরিয়েছে রক্তবীজ টু, রক্তবীজ খুব আগে খুবই বিখ্যাত হয়েছিল, এরা খুবই হিট করেছিল।
হুম হুম প্রচুর প্রচুর।
আবির এবং মিমি। তারপরে বেরিয়ে যতকাণ্ড কলকাতাতেই, সেটা আমাদের অনিক দত্ত সিনেমা। আর একটা দেবী চৌধুরানী, শুভজিৎ মিত্র, দেবী চৌধুরানী বুম্বাদা সিনেমা, মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সিনেমা।
আচ্ছা।
চারটে ভালো বাংলা সিনেমা বেরিয়েছে। এই বাংলা সিনেমার মধ্যে কম্পিটিশন হোক যে কে কত ব্যবসা করতে পারে। এই যে এই যে রানা রানা সরকার এবং দেব পঁচিশ কোটি টাকা ইতিমধ্যেই কামিয়েছে ধূমকেতু। তাহলে এই পঁচিশ কোটি টাকা কামিয়েছে মানে কি, পাঁচটা সিনেমায় পাঁচটা ভালো সিনেমা বানাতে পারবে, তাই না? রঘু ডাকাত যদি তিরিশ কোটি টাকা ইনকাম করে বা রক্তবীজ যদি কুড়ি কোটি টাকা ইনকাম করে, তাহলে কি করবে এই প্রোডাকশন হাউসগুলো আরও ভালো ভালো বাজেটের বাংলাভাবে সিনেমা বানাতে পারবে, ভালো ভালো ভিএফএক্স ইউজ করবে, ভালো যন্ত্রপাতি ইউজ করবে, ভালো এডিট করবে। তাহলে কি বাংলা সিনেমার ব্যবসা করা জরুরি। বাঙালি দুর্গাপুজো, ভালো ভালো বাংলা সিনেমা বেরিয়েছে, বাংলা সিনেমা হলে গিয়ে দেখবে। তো যারা খিল্লি করে পাশে দাঁড়ান তারা হিন্দি সিনেমার পাশে শুয়ে পড়ুন না, কিন্তু যাই করো বাঙালি জাগছে এখন, কিন্তু বাংলা সিনেমা দেখতে বেশি লোকজন হলে যাচ্ছে।
হুম।
এই বছরে গ্যারান্টি দিয়ে বলছি, কোনো হিন্দি সিনেমা কলকাতায় ভালো ব্যবসা করেনি, কেউ করেনি, কিন্তু বাংলা সিনেমা রমরমিয়ে চলছে এবং চলবে। আমরা বাংলা সিনেমার পাশে দাঁড়াবো, হলে গিয়ে দেখবো। আমি তো নিজে গিয়ে হলে রক্তবীজ টু দেখবো, আরও সিনেমা রঘু ডাকাতও দেখতে পারি, কিন্তু কিন্তু ভাব আছে, কারণ ওই শ্রীকান্ত মোহতার জন্য, কিন্তু দেবদার জন্য দেখতে পারি। তো যাবি তো সিনেমা দেখতে?
আমি আগে রক্তবীজ টু, তারপর প্রসেনজিৎ দার সিনেমা, পরপর সব দেখবো।
এবং বন্ধুদেরকেও বলে দিস যে ভাই এই সাউথ কত এগিয়ে গেল বলার আগে টাকা খরচ করে হলে গিয়ে বাংলা সিনেমা দেখ, তারপর বলবি সাউথ কেন এগিয়ে গেল। তুমি এখানে গুড় দিলে মিষ্টি হবে। তাই হলে গিয়ে সিনেমা দেখলে টিকিট কালেকশন হলে, সিনেমাটা হিট হলে প্রোডাকশন হাউসের কাছে টাকা আসবে, বেশি করে ইনভেস্ট করবে, ভালো ভালো সিনেমা হবে, স্বাভাবিক কথা।
হুম হুম।
তাই অবশ্যই এই পুজো পুজো চলে এসছে, মানে শুরু হয়ে গেছে আজকে চতুর্থী সম্ভবত। সেই এই যে চারটে সিনেমা বেরিয়েছে, দেবী চৌধুরানী, রক্তবীজ টু, রঘু ডাকাত, যতকাণ্ড কলকাতাতেই, অবশ্যই হলে গিয়ে দেখুন, বাংলা গান শুনুন, বাংলা সিনেমা দেখুন। টাকা খরচ করে হিন্দি সিনেমা কোমর না দুলিয়ে ভালো ভালো বাংলা সিনেমা দেখুন। যত বাংলা বাংলা সিনেমা লাভ করবে তত ভালো ভালো বাংলা সিনেমা তৈরি হবে। তখন আর না কিছু করে বলতে হবে না যে বাংলা সিনেমা ভালো হচ্ছে না, কারণ বাংলা সিনেমা প্রচুর ভালো হচ্ছে, কারণ বাঙালি হলে গিয়ে দেখছে। বুঝেছো? খিল্লি করবে, খিল্লি সকলে করতে পারে, খিল্লিতে কোনো কৃতিত্ব নেই। আসলে বোঝো, বাংলা সিনেমার পাশে দাঁড়াও, বাংলা সিনেমা হলে গিয়ে দেখো। জয় বাংলা।
জয় বাংলা।
সকলের পুজো ভালো কাটুক, শারদ শুভেচ্ছা।
শুভ শারদিয়া।